আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি দাওয়াতুল কোরআন চতুর্থ শ্রেণী বালিকা শাখা তালিমুল ইসলাম দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 3। খোদা তাআলা কে সাথ মুসলমানों কে আকিদে, অর্থাৎ আল্লাহ তাআলার সাথে মুসলমানদের কি ধরনের বিশ্বাস রাখতে হবে। সওয়াল, খোদা তাআলা কে সাথ মুসলমানों को क्या আকিদে রাখনে চাহিয়ে, আল্লাহ তাআলার সাথে মুসলমানদের কি বিশ্বাস রাখা উচিত? জবাব, খোদা তাআলা এক হ্যায়, আল্লাহ তাআলা এক। खुदा ताला ही इबादत और बंदगी के लायक है, আল্লাহ তাআলাই ইবাদত বন্দেগীর উপযুক্ত। और उसके সওয়া কোই বন্দেগী কে লায়ক नहीं, এবং কেউ তাকে ছাড়া ইবাদতের উপযুক্ত নেই। উসকা কোই শরীক নেই, কেউ তার শরীক নাই, অর্থাৎ তার সমকক্ষ নেই। वो हर बात को जानता है, कोई चीज उससे পুশিদা নেই। পুশিদা নতুন শব্দ, পুশিদা শব্দ অর্থ গোপন, গোপন করা। হর বাত কো জানতা হ্যায়, প্রত্যেক কথা প্রত্যেক বিষয়কে জানেন। কোই চিজ উসসে পুশিদা নেই, কোনো কিছুই তার থেকে গোপন নেই। ও বড়ি তাকত আর কুদরত ওয়ালা হ্যায়, তিনি অনেক শক্তিশালী এবং কুদরতওয়ালা। শক্তিশালী অর্থাৎ হলো শক্তি, আর কুদরত অর্থ হলো যেটা আর কারো কাছে নেই। কুদরত এমন একটা বিষয় যে যেরকম বললেই হয়ে যায়, মনে করলেই হয়ে যায়, সেটাকে বলে হয় কুদরত। উসি নে জমিন, আসমান, চাঁদ, सूरज, सितारे, फरिश्ते, आदमी, जिन, गरज तमाम जहानों का पैदा किया है। উসি নে তিনি জমিন, আসমান, চন্দ্র, সূর্য, তারকা, ফেরেশতা, মানুষ, জিন, গরজ অর্থাৎ মোট কথা, গরজ শব্দের অর্থ মোট কথা, তামাম জাহানু কা পয়দা কিয়া হয়, সমস্ত পৃথিবীকে সৃষ্টি করেছেন। আর ওহি তামাম দুনিয়া কা মালিক হ্যায়, এবং তিনি সমস্ত পৃথিবীর প্রতিপালক। ওহি মারতা হ্যায় ওহি জ্বালাতা হ্যায়, তিনি মারেন, তিনি মৃত্যু দেন, তিনি জীবিত রাখেন।
জিলাতা হ্যায় অর্থাৎ জীবিত রাখেন, জিলাতা হ্যায়। यानी मखलूक की जिंदगी और मौत उसी के हुक्म से होती है। অর্থাৎ সমস্ত সৃষ্টিজীবের জীবন মরণ অর্থাৎ হায়াত মৌত তার হুকুমেই হয়। ওহি তামাম মখলুক কো রুসি দেতা হ্যায়, তিনি সমস্ত সৃষ্টিজীবের রিজিক দেন। वो ना खाता है না পিতা है না সুতা है, তিনি খানও না, পানও করেন না, ঘুমানও না। ও খুদ বখুদ হামেশা সে হ্যায়, তিনি নিজের থেকে নিজেই সব সময় আসেন। খুদ বখুদ শব্দের অর্থ হলো নিজের থেকে নিজেই, একা একাই, নিজে নিজেই। ও হামেশা রাহেগা এবং সব সময় থাকবেন। উসকো কিসি নে পয়দা নেহি কিয়া, কেউ তাকে জন্ম দেন নাই। না উসকা বাপ হ্যায়, না বেটা, না বেটি, না बीवी, ना किसी से उसका रिश्ता नाता। না উসকা বাপ হ্যায়, তার বাবাও নেই, না বেটা ছেলেও নেই, না বেটি মেয়েও নেই, না বিবি স্ত্রীও নেই, না কিসি সে উসকা রিश्ता নাতা। এবং রিश्ता নাতা শব্দের অর্থ হলো আত্মীয়তার বন্ধন, কারোর সাথে তার কোনো আত্মীয়তাও নেই। वो उस तमाम ताल्लुकात সে পাক হ্যায়। তাল্লুকাত শব্দের অর্থ হলো সম্পর্ক, তিনি ওই সমস্ত সম্পর্ক থেকে পবিত্র, পাক হ্যায় পবিত্র। সব উসকে মুহতাজ হ্যায়, সবাই তার মুখাপেক্ষী। ও কিসি কা মুহতাজ নেহি, কেউ তার মুখাপেক্ষী, ও কিসি কা মুহতাজ নেহি, তিনি কারো মুখাপেক্ষী নন। और उसको किसी चीज की हाजत नहीं, এবং তার কোনো কিছুরই প্রয়োজন নেই। ও বেমিসাল হ্যায়, তিনি বেমিসাল অর্থাৎ উদাহরণ, বেমিসাল শব্দের অর্থ বোঝানো হয় তিনি সব কিছু থেকে ভিন্ন, উদাহরণের ঊর্ধ্বে। কোই চিজ উসকে মিসাল নেহি, মুশাবা নেহি, কোনো কিছু তার সমকক্ষ নেই, তার মতো নেই। ইয়ানি উস জৈসি নেহি অর্থাৎ তার মতো কেউ নেই।
ওহ তামাম আইবু সে পাক হ্যায়, তিনি সমস্ত দোষ থেকে মুক্ত। ও মখলুক জৈসে হাত, পাও, নাক, কান और शक्ल सूरत সে পাক হ্যায়, তিনি সৃষ্টিজীব যেরকম হাত, সৃষ্টিজীবের যেরকম হাত, পা, নাক, কান এবং শেকেল অর্থাৎ সুরত, কায়া, সুরত বা কায়া, ও সুরত, শেকেল ও সুরত সে পাক হ্যায়, তিনি সমস্ত কায়া থেকে পবিত্র। उसने फरिश्तों को पैदा करके दुनिया के अंजाम, इंतज़ामों और ख़ास ख़ास कामों पर मुकर्रर फरमा दिया। তিনি ফেরেশতাদের সৃষ্টি করে তাদেরকে দুনিয়ার মধ্যে বিভিন্ন কাজে লাগিয়ে তাদেরকে বিশেষ বিশেষভাবে ইন্তেজামু অর্থাৎ বিভিন্ন কাজের মধ্যে লাগিয়ে দেওয়া, আর খাস খাস বিশেষ বিশেষ কামু মে বিশেষ কাজের মধ্যে মুকররর ফরমা দিয়া নির্ধারিত করে দিয়েছেন, ফরমা দিয়া নির্ধারিত করে দিয়েছেন। उसने अपनी मखलूक की हिदायत के लिए पैगंबर भेजे, তিনি নিজের সৃষ্টিজীবের মাখলুক, এখানে মাখলুক শব্দের অর্থ হলো মানুষ এবং জিন জাতি, মানুষ এবং জিন জাতির হেদায়েতের জন্য পয়গম্বরদের পাঠিয়েছেন। কে লোগো কো সাচ্চা, এরপরের পৃষ্ঠায় আমরা পড়ব লোগো কো সাচ্চা হেদায়েত শিখায়ে, পরের পৃষ্ঠায় আমরা দেখে নেব ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত আমরা ভালো করে পড়ব এবং এই বিষয়গুলোর উপর আমরা আল্লাহ তাআলার সাথে এরকম বিশ্বাস রাখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।